এই মায়ের পুজোতে লাগে না পুরোহিত, এখানে ভক্তই মায়ের সেবায়ত। দেবীর নাম বড় মা। শুধু নামেই নয়, দেখতেও বড় এই দেবীর প্রতিমা। কংক্রিটের তৈরি প্রায় 45 ফুট উচ্চতার কালীমা ভক্তদের কাছে ক্ষীরপাইয়ের বড়মা নামেই পরিচিত।
পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাইয়ে বড়মা আজ স্থানীয় মানুষের শ্রদ্ধা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু। দেবীর এক হাতে পৃথিবী, অন্য হাতে সাদা পায়রা, আর বাকি দুই হাতে কাটা মুন্ডু। ওই এলাকারই বাসিন্দা শুদ্ধদেব রায় প্রথমে শ্মশানের উপর প্রতিষ্ঠা করেন মন্দিরটি। মাটির চালার ভিতরে ছোট করে প্রতিমা গড়ে শুরু হয় পুজো। সেই থেকেই নাম হয় ছোট মা। কিন্তু বছর কয়েক আগে বিধ্বংসী বন্যায় ভেঙে যায় ছোট মায়ের মাটির চালা। ক্ষতিগ্রস্ত হয় প্রতিমাও। শুধু একখানা ভাঙা হাতই থেকে গিয়েছিল, যা এবারের বন্যায় তলিয়ে যায়। বন্যা কাটতেই পুনরায় গড়ে তোলা হয় ছোট মায়ের মন্দির। নতুন ভাবে নির্মাণ করা হয় প্রতিমাও। তার ঠিক পাশেই এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে 45 ফুট উচ্চতার কংক্রিটের বড় মা।
মানুষ যেভাবে আসবে, সারাদিন পুজো, সারা রাত পুজো হবে, মানুষ থাকবে, থাকার ব্যবস্থার জন্য বাথরুম, পায়খানা সবই এবারে নতুন করা হয়েছে, ঘর করা হয়েছে। আর নিজের পুজো নিজে করুন যেভাবে আছে, যে যার নিজের মনের অন্তঃস্থল থেকে মায়ের কাছে তার প্রার্থনা জানাবে সে, এটাই এখানে মূল বৈশিষ্ট্য।
অমাবস্যা তিথি ও কালীপুজোর সময় ছাড়া বড় মায়ের মন্দিরে থাকে না কোনো পূজারী। তিথির সময় ছাড়াও প্রতিদিন বিভিন্ন প্রান্তের অগণিত মানুষ মায়ের দর্শনে আসেন।
বহু জায়গায় ঘুরেছি আমার জীবনে, কিন্তু এই জিনিসটাই প্রথম দেখলাম এবং খুব ভালো লাগছে যে নিজের মাকে নিজে পুজো করতে পারছি, নিজে আবদার করে বলতে পারছি যে মা আমাকে ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন, এইগুলো নিজে বলতে পারছি, এটা আমার খুবই ভালো লাগছে।
বড়মার পুজোয় হয় না কোনো বলি। তার কাছে ভক্তি মানে প্রাণদানের নয়, আত্মসমর্পণ। তবে পাশেই যে ছোট মায়ের মন্দির, সেখানে প্রাচীন রীতি মেনেই হয় পশু বলি। সেই বলির মাংসই পরদিন খিচুড়ি প্রসাদে মিশিয়ে পরিবেশন করা হয় ভক্তদের মধ্যে।
পুজোর পরের দিন আমাদের এখানে খাওয়ানোর ব্যবস্থা আছে। যত ভক্ত আসবে, কম করে 10-12 হাজার ভক্ত এসে জুটবে। তার প্রসাদ খাওয়ানো, প্রসাদ বলতে ছোটো মায়ের বলি আছে, সেগুলো টুকরো টুকরো করে খিচুড়ির মধ্যে দিয়ে প্রসাদ তৈরি করা হয়।
ক্ষীরপাইয়ের বড়মার কালী পুজোতে নেই জাঁকজমক, নেই আলো আড়ম্বর, তবুও ভক্তদের আরাধনায় প্রতি বছর প্রাণ ফিরে পায় এই মন্দির। স্থানীয়দের বিশ্বাস, মন থেকে কিছু চাওয়া হলে বড়মাতা পূরণ করেই। ঢাকের আওয়াজ, প্রদীপের আলো আর ভক্তির স্পর্শে গমগম করে ওঠে শ্মশানের কোলে দাঁড়িয়ে থাকা বড়মা। ভক্তি এখানে কেনা যায় না, অনুভব করা যায় হৃদয় দিয়ে। পশ্চিম মেদিনীপুর থেকে মধুসূদন।